হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বাড়িতে ভালো আছো, সুরক্ষিত আছো। আমিও ভালো আছি। কিন্তু এটা কোনো সাধারণ ব্লগ ভিডিও নয়। এটা হচ্ছে একটা মেয়েকে এত জঘন্যতমভাবে যে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, সেটার জন্যই আজকে আমাদের এই লড়াইটা। দেখো, আজকে আমরা বলি কি ছেলে মেয়ে সমান, কিন্তু না গো, ছেলে মেয়ে সমান কোনো কিছুতেই না। আজকে মেয়েদের কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে আমরা মেয়েরা রাত্রি 10টার পরই বেরোতে গেলে চিন্তা করি, আমাদের কোনো বিপদ সামনে বয়ে আসছে না তো, আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে না তো। আমরা নিজেরাও বেরোই না, আমাদের বাড়ির মেয়েদেরকেও সহজে বের করতে চাই না। কিন্তু কেন তা হবে, কেন এটা হতে যাবে? আরে এই সমাজটা তো সবাইকার জন্যই। আজকে আমরা যখন ছেলেদেরকে রাত্রি 1:30 2টো 3টে সময় বাইরে বের করতে গেলে আমাদের কোনো রকমভাবে দ্বিধাবোধ হয় না, তাহলে মেয়েদের বার করতে গেলে কেন? আমার একটাই বলার কথা সমস্ত ছেলেদের মাদেরকে, যে তোমরা ছেলেদেরকে একটা জিনিস শেখাও, সেটা হচ্ছে মেয়েদেরকে এইভাবে নোংরামো না করা, তাদেরকে সম্মান করা। আজকে যদি আমরাই ছেলেদেরকে এই শিক্ষাটা না দিতে পারি মারা হয়ে, তাহলে আজকে ওরা কোথা থেকে শিক্ষাটা পাবে? আজ এই কারণেই হচ্ছে মেয়েরা ভোগের জিনিস হয়ে যাচ্ছে। না, এটা হওয়াটা ঠিক নয়। ক্ষুদিরাম বসুর একটা কবিতা আছে জানো, সেটা হচ্ছে না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো সে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। এই কথাটা কিন্তু ঠিক কথা। আজকে আমরা 78তম ইন্ডিপেন্ডেন্স ডের জন্য আমরা আজকে সেলিব্রেট করতে যাচ্ছি, কিন্তু আমরা কিন্তু মেয়েরাই এখনও অবধি ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠতে পারিনি সমাজের চোখে। আমরা কিন্তু আজও অনেক লড়াই লড়তে হয়। আজকে এই ঘটনাটাই আমাদের কি হওয়াটা উচিত ছিল? এই একটা ছোট্ট বাচ্চা মেয়ে যে নিজের জন্য নয়, যে সমাজের জন্য আজকে কিছু করার জন্য সে বেরিয়েছে, সে মানে আর সবাই বলে ডাক্তাররা নাকি ভগবান হয়, আজকে সেই ভগবানকে এরকম নৃশংসভাবে খুন করা হলো। আমি এটা কোনোভাবেই পারবো না নিতে। তাই জন্য মানে আমাদের অনেক মানে অসুবিধার মধ্যেও আমরা কিন্তু সবাই এক জায়গায় জমায়েত হয়েছি, এক জায়গাতে আমরা এইভাবে লড়তে যাচ্ছি। এই লড়াইটা আমাদের সবাইকার, কিন্তু ভেবে নিও না। এই দেখো কত বাচ্চা মেয়েদেরকে নিয়ে, একটা যেন 6 মাসের বাচ্চাকে নিয়েও সে এসেছে এই লড়াইটার মধ্যে সামিল হতে। কেন? কারণ হচ্ছে তার ঘরেও একটা ছোট সন্তান আছে। দেখো মেয়েরাই যে শুধু ভোগের জিনিস হয় তা হয় না, ছেলেরাও দেখো হচ্ছে। গত বছর সৌরনীলের অবস্থাটা চিন্তা করো, সেটাও কিন্তু একটা আশ্চর্যকর ঘটনা। কিন্তু তাও বলবো, ওকে ওইভাবে ধরো না মানে ফেলে মেরে দেওয়া হয়েছিল, সেটার আজও কি কী হলো সেটা আমাদের কাছে আজও ধোঁয়াশা। কিন্তু এটা যাতে ধোঁয়াশা না হয়ে যায়, এখানে কিন্তু আমাদের মেয়েদের সাথে সাথে অনেক বয়স্ক, অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা সবাই সঙ্গ দিয়েছে। এটা কিন্তু দেওয়াটা উচিত। আজকে কিন্তু যদি আমরাই এটা না করতে পারি, তাহলে আমরা পরবর্তী প্রজন্মকে কি শিখিয়ে যাব? পরবর্তী প্রজন্ম তো আমাদের দেখেই শিখবে না। তারা বলবে যে না, আমাদের মা বাবারা তো আমাদেরকে এইসব করতে বলেনি, তারাও কোনো দিন করেনি। তারা তো দেখেছে, অন্যের কষ্ট দেখে ঘরে কিন্তু চুপ করে বসে গেছে। কিন্তু এটা তো তাদের কাছে দৃষ্টান্তমূলক ঘটনাটা হয়ে উঠবে না। তাই জন্য আজ আমরা প্রত্যেকে ওই একটা বাচ্চা মেয়ের জন্য, ও তো আমাদের সবার কাছেই বাচ্চা, বয়স কত হলো কি কত হলো জানি না, কিন্তু আজকে তার মা বাবার কাছে সে বাচ্চা, আমাদের কাছেও সে ছোট বাচ্চাই আছে। তার এত বড় দুর্ঘটনাটা মেনে নিতে পারা যাচ্ছে না। তার ওখানে জানো তো একজন কালিগও তার সাথে কাজ করেছে, সেও বলছে যে আমি তো দিদির সাথে কাজ করেছি, কিন্তু তবুও কী হলো, আমি বেরিয়ে এলাম, কিন্তু দিদি সেই জায়গাটাতে কিন্তু এত বড় জিনিসের মধ্যে দিয়ে দিদিকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে। এটা কিন্তু ঠিক জিনিস হচ্ছে না। এর জন্য বলছি, দয়া করে তোমরা তোমাদের সন্তানদেরকে এটা শেখাও যে ভালো মানুষের মতো মানুষ হতে। এটা দেখো, সবাই কিন্তু ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, অনেক ভালো ভালো জায়গাতে কাজও করে, সব কিছু। প্রত্যেকে যার যার নিজের নিজের কাজের জায়গাতে তারা এস্টাবলিশড হয়ে আছে, হবেও। কিন্তু তাদেরকে একটা জিনিস শেখাও যে তোমরা ভালো মানুষ হও। যদি ভালো মানুষ না হতে পারো তাহলে এই সব ডিগ্রি বলো আর এই সব যোগ্যতাই বলো, কোনোটাই কাজে লাগবে না।
আমার মনে হয় যে মানুষের মানে ভালো মানুষ হওয়াটা আজকের দিনে সবথেকে বেশি দরকার। তাই আমরা প্রত্যেকে আজকে এইভাবে নেমে এসেছি। আজকে 14ই আগস্ট রাত্রি 12:30, এই 12:30 বলছি, 11:30 থেকে আমাদের এই পথযাত্রাটা শুরু হয়েছে। 12:30 অবধি আমাদের এই পথযাত্রাটা হয়েছে। দেখো, এখানে আমি আমার ছেলে আছে বলে আমি ঘরে নেই, আমার ছেলেকেও শেখাতে হবে যে এইটা হচ্ছে খারাপ জিনিস, এটাতে কোনো দিন সঙ্গ দেবে না, এটা কোনো দিন তোমরা যদি কেউ এরকম জঘন্য কাজ করেও তাদেরকে যেমন করে হোক শাস্তি পাওয়ানোর চেষ্টা করবে। তুমি হয়তো সামনে গিয়ে না পারলেও তোমরা অন্যভাবে শাস্তি দিও, কিন্তু শাস্তিটা তাদের প্রাপ্য। আর যাতে তোমরা এই জঘন্যতম কাজের মধ্যে সামিল না হও সেটাও কিন্তু দেখবে। এখানে কিন্তু অনেক বয়স্ক মানুষরাও এসছে, তাদেরও এটাতে কোথাও না কোথাও গিয়ে আঘাত লেগেছে। আজ ওই মেয়েটার মা বাবার কথা চিন্তা করো তো, কতটা কষ্ট সে পেয়েছে, তারা কত কষ্টে আসছে। তারা এটা জানে মা যে সকাল হলেই মেয়ে ঘরে আসবে, এসে আমার সাথে দুটো কথা বলবে, বলবে সে সারা রাত কী কী কাজ করেছে, কেমনভাবে সে ছিল। কিন্তু কী হলো না, সে সেটা আর করতে পারলো না, সে চলে গেল চির ঘুমের দেশে। এটা তো প্রাপ্য নয়, এটা প্রাপ্য নয়। তাই বলছি তোমাদের কাছে, প্রত্যেকটা মা বাবার কাছে হাত জোড় করে আমার রিকোয়েস্ট, তোমরা ছেলেদেরকে এটা শেখাও যে ভালো মানুষ হও, মেয়েদেরকেও শেখাও, কিন্তু শুধু ছেলেদের বলবো না, মেয়েদেরকেও বলবো শেখো তোমরা মানুষের মতো মানুষ হতে। তোমরা কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দিও না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, যেখানে অন্যায় হবে সেখানে গর্জে ওঠো। আমরা মেয়েরা মা দুর্গার রূপ না, মা কালীর রূপ না? তাহলে আমরা কেন এত শান্ত হয়ে যাই মাঝে মাঝে, যখন আমরা চিন্তা করি ও এটা তো আমাদের বাড়িতে হয়নি, আমরা কেন দাঁড়াবো না, দুদিন পরে এটা হয়তো আমাদের বাড়িতেও হতে পারে। তাই জন্য বলবো তোমরা প্রত্যেকটা মা বোনেরা, দিদিরা, কাকিমারা, জেঠিমারা প্রত্যেকে এই যে যেটা আজ যেভাবে আমরা লড়তে নেমেছি, যতদিন না এটা কোনো মীমাংসা হচ্ছে, যদি প্রয়োজন পড়ে আবার আমরা রাস্তায় নামবো। এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। হ্যাঁ, এটা বলবো কেউ এই রকম জঘন্য কাজ কিন্তু করতে যেও না। মেয়েদেরকে অসম্মান করো না, মেয়েরা সম্মান করার জায়গা, মেয়েরা তো মায়ের রূপ হয়। আজকে তোমরা যে ঘটনাটা ঘটাতে চাইছো সেটা তোমার মায়ের সাথে যদি হয়, তোমার নিজের বোনের সাথে যদি হয়, তখন তুমি কি করবে? আমার কাছে একটাই কথা, তোমরা নিজের মাদেরকে, বোনদেরকে ওই মেয়েদের কাছে রিপ্লেস করে দেখো কতটা তোমার কষ্ট হতে পারে। আজকে যদি তোমরা এই চিন্তাধারাটা করো তাহলে দেখবে তোমরা এই নোংরা কাজে যেতেও পারবে না, পাটা বাড়াতেও পারবে না। আমার মনে হয় যে মানুষকে, সমাজকে যদি শুধরাতে হয়, পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের ওই রাত্রি 10টার পর বেরোবো না, 10টার পর কোথাও বাইরে কোথাও গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, এটা নয়। আমাদের নিজেদের জায়গাটা নিজেদের করে নিতে হবে। সমাজের কোনো মানুষই এটা করবে না। আজকে এই যে justice for Rg Kar এইটা যে বেরিয়েছে, এটা শুধুমাত্র কিন্তু আমাদের এইখানে নয়, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলে বেরিয়েছে। আমি বলবো শুধু ওয়েস্ট বেঙ্গলের মানুষ কেন, গোটা ইন্ডিয়ার মানুষ বা ইন্ডিয়ার বাইরে যায় যেসব প্রবাসীরাও আছে তারাও এটার জন্য লড়ুন। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়ির সন্তানদের জন্য লড়াই করা। আজকে ওই যার সন্তান গেছে তার সন্তানের কথা চিন্তা করো, আর নিজেদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই লড়াইটা লড়তে যাও। এ দেখো, এই বাচ্চা ছোট্ট শিশুটাও কিন্তু মাঠে নেমে গেছে। এর মা কিন্তু ওকে যে না আমার ছেলে বা আমার ইয়ে আছে, আমি লড়বো না বা আমি ছেলের কষ্ট হবে না, সেটা চিন্তা করেনি। উনি ওনার ছেলেকে একটা খুব ভালো শিক্ষা দেওয়ার জন্য আজকে উনি সন্তানকে নিয়ে নিচে বাইরে বেরিয়েছেন। স্যালুট আপনাকে। আমি আমার সন্তানকে নিয়েও আজকে এই জায়গাতে দরকার হলে আবার বেরোবো। আমি কোনো দিন এই জিনিসকে প্রশ্রয় দিইনি, কোনো দিন দেবও না। আর হচ্ছে আমি সর্বদা এর জন্য লড়াইয়ে অংশীদার হয়ে থাকব।
আমি কিন্তু লড়াইয়ের মাঝপথ ছেড়ে যেতে রাজি নই। এখানে অনেকেই আছে যাদেরকে হয়তো আমি চিনি, হয়তো আমি চিনি না। এখানে প্রচুর অচেনাও অনেক মানুষ আছে, কিন্তু দেখো অচেনা বলে কেউ কিন্তু আড়ষ্টভাবে আজকে কোনো কিছু করছে না। আজকে সবাই মিলে একসাথে চলছে। এখানে আমার ভাইয়ের বন্ধুরাও পর্যন্ত এসেছে। ভাই তো এখানে নেই, কাজের জন্য বাইরে দিকে চলে গেছে, কিন্তু তার বন্ধুদেরকেও আজকে দেখছি, তারাও আজকে রাস্তাতে আমাদের সঙ্গে শরিক হয়েছে। ওরাও তো ছেলে, ওরাও তো নাও পারতে পারতো, ওরাও তো বলতে পারতো আমার ঘরের মা বোনের তো হয়নি। না, ওরাও কিন্তু তা চিন্তা করেনি। ওরা চিন্তা করেছে যে এটা হয়তো পরবর্তীকালে আমার ঘরেও হলে হতে পারতো, বা হতে পারে, বা তোমার এটা হচ্ছে একটা সমাজের জন্য খুব খুব বলবো খুব একটা মানে সময় দেখানো হলো, যেটা কিন্তু আমাদের দেখাটা উচিত নয়। এখানে দুদিক থেকে দুটো দল এসে দাঁড়িয়েছে। একটা হচ্ছে স্যান্টোস থেকে বেরিয়েছে, তারা দাঁড়িয়েছে, যেটা হচ্ছে আমরা আছি। আর একটা দল মনে হচ্ছে গ্রুপ হাউজিং থেকে বেরিয়েছে, যেটা ওরা ওইখানে জমায়েত হয়েছে। গ্রুপ হাউজিং থেকেও আমার মানে জমায়েতটা অনেকটা বড় বেরিয়েছে, আমাদের স্যান্টোস থেকেও জমায়েতটা অনেকটা বড় বেরিয়েছে। এখানে দুটো দল একসাথে এসে দাঁড়িয়েছে। দেখো এখানে দল বলে কোনো জিনিসটা নেই, এক একটা জায়গা থেকে এক একটা মানুষে এসেছে, এটাই হচ্ছে কথা। এ দেখো উনি বয়স্ক দিদাটা নিজে মানে হেঁটে চলতে পারে না, তাও বেরিয়েছে। গ্রুপ হাউজিং থেকে সমস্ত আমার চেনা জানা সমস্ত দিদিরা দাদারা প্রত্যেকে এখানে জমায়েত হয়েছে। আজকে আমরাও সেই জমায়েতের মধ্যেই সামিল হয়েছি। আমরা অবশ্য গ্রুপ হাউজিংয়ের জমায়েতে না, আমরা স্যান্টোসের। আজকে এইটাতে আমি এই যে পথ চলাটা, এইটা কিন্তু কখনো বৃথা না যায়। আমরা আর একটা দেখেছিলাম নির্ভয়া কাণ্ড, যেটা জাস্টিস পেতে পেতে অনেকটা বছর কেটে গেল, যাতে এই মেয়েটার জাস্টিসটা তাড়াতাড়ি পাওয়া যায়। হয়তো তোমার টাইম নিতে সিবিআইকে যখন দেওয়া হয়েছে পেয়ে যাবে জাস্টিস হয়তো, কিন্তু আবার নাও যদি পায়, সেটা না পাওয়াটা কিন্তু নয়। আমাদের ওই মেয়েকে জাস্টিস পাইয়ে দিতে হবে, ওর মা বাবাকে জাস্টিস পাইয়ে দিতে হবে। ওই বয়স্ক মানুষগুলোর কী অন্যায় বলো? তাদের একটা মূল্যবান সম্পদ আজকে তাদের ছেড়ে কত দূরে না চলে গেল, এটা কিন্তু উচিত নয়। এটার জন্য সবাই সামনে আসো, লড়ো।
যাতে তার মা বাবা যেটা হারিয়েছে, হারানো মানুষকে তো তারা ফিরে পাবে না, মূল্যবান হিরেটাকে তো হারানোটা ফিরে পাবে না, যাতে এটা দেখতে পায় তারা যে আমার সন্তানটা, যে যারা আমার সন্তানের উপর অন্যায় করেছে তাদের একটা চরম থেকে চরমতম শাস্তি হয়েছে। এইসব মানুষদেরকে না, মানে কি বলবো, শাস্তিটা পাওয়াটা খুব দরকার। আইনের হয়ে আইনের চোখে শাস্তি সে তো জানি বহু বছর লেগে যায়, যাতে বহু বছর না লাগে সেটারই আমাদের প্রচেষ্টা। আজকে কিন্তু এটা করাটা আমাদের একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে মেয়েটা যেন খুব তাড়াতাড়ি তার যে যন্ত্রণাটা নিয়ে পৃথিবীটা ছেড়েছে, যারা ওকে এই যন্ত্রণাটা দিয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি, সেটা মৃত্যুদণ্ডই হোক বা অন্য বড় কোনো শাস্তি হোক, তারা যেন পায়, তারা যেন মানে হাত পা ছেড়ে সমাজের বুকে আবার না ঘুরে বেড়াতে পারে। অনেকে আছে অনেক কিছু করে হয়তো বাইরে বেরিয়ে আরামে ঘুরে বেড়াচ্ছে, আর এটাও না হয় নির্দোষ শাস্তি পেয়ে গেল, দোষীরা কিন্তু সমাজের বুকে রয়ে গেল আবার নোংরামি করার জন্য। এটাও যাতে না হয় সেটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা, আমাদের প্রত্যেকটা নাগরিকের প্রচেষ্টা। আমরা তো স্বাধীন দেশে বাস করি বলি, তাহলে আমাদের স্বাধীনতাটাও থাকা দরকার আছে। যেমন স্বাধীনতাটা ওই ভোগকারী মানুষের রয়েছে, তেমন স্বাধীনতাটা আমাদের মতো, আমরা আমাদেরকে অসহায় বলছি কারণ আমরা এখনও স্বাধীন হয়ে উঠতে পারিনি। ৭৮ বছরে স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছি, দরকার নেই গো। ওর থেকে ভালো আমরা নিজেদের হয়ে লড়ে আবার নিজের একটা স্বাধীনতার জোগাড় করি। যেদিন এই মেয়েটার বিচার পাবে সেদিন জানবে তোমরা স্বাধীন হয়েছ। আর এটাও বলবো, যেদিন তোমরা রাত্রেবেলাতে নির্দ্বিধায় যেখানে সেখানে যেতে পারবে, যে কোনো জায়গায় কাজ করতে পারবে, যে কোনোভাবে লড়তে পারবে, সেই দিনটা হবে আমাদের জন্য স্বাধীনতা দিবস। এটা আমরা আজও পরাধীন বলবো, আজও আমরা পরাধীন। আমার চোখে তো এটা পরাধীনতাই নিশ্চয়ই, কারণ আজকে আমরা বললে থাকি ছেলে মেয়ে সমান, যেখানেই কাজ করুক না কেন তারা সমানভাবে কাজ করছে। কই ছেলে ডাক্তারের বা ছেলেটার কোনো কিছু অসুবিধা হলো না তো মেয়েটা কেন হলো না গো?
কোনোটাই কিছু না, সব এক জিনিস হয়ে যাচ্ছে। তাই বলবো সবাই এইটার জন্য সামনে আসো, লড়াই করো, মাঠে নামো। যদি তোমরা মাঠে না নামতে পারছো, যারা মাঠে নেমে লড়াই করছে তাদেরকে সঙ্গ দাও। তাদেরকে কখনো বলো না, না এটা করা উচিত না, এটাতে বেরোনো উচিত না, তোমরা ঘরে বসে থাকো, করো না। এটাই আমার তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ। আমি কিন্তু এটার জন্য কোনো কিছু পাবো বা কোনো বাহবা পাবো বা কোনো কিছু মানে ভালো কমেন্টের জন্য কোনো কিছু করতে চাইছি না। এটা জাস্ট আমি একটাই জন্য করলাম এটা, যে তোমাদের প্রত্যেককে একটা জিনিসই বলার আছে যে তোমরা তোমাদের সন্তানদেরকে একটা জিনিসই শেখাও যে তোমরা যেমন নিজেরা সুরক্ষিতভাবে চলাফেরা করছো, তেমন তোমরা অন্যকেও সুরক্ষা করে দাও। তোমরা ভোগ করতে যেও না, বা কেউ ভোগ করলে সেটা দেখে চোখ বন্ধ করে পাশ থেকে সরে যেও না। এটাই হচ্ছে আমার তোমাদের সকলের কাছে এটাই বিনীত অনুরোধ। এখানে আমরা আগুনের পরশমণি গানটা করছিলাম। চলো আজকের ভিডিওটা এইটুকু, আর কোনো কিছু বলছি না। টাটা, ফিরবো নতুনভাবে নতুন কোনো ভিডিও।